তুমি কি ধান রোপণ করতে পারবে?
ধান দেব না,
শুধু কাদায় খেলবো।
দর্শকবৃন্দ, আমি এখন দাদির পিঠা অফিসে আছি।
হুম, দাদি বলছেন।
পিঠা মানেই ভালোবাসা ঝড়।
পাখা বিক্রি করবে কিভাবে?
বিক্রি করব না, শুধু সবাইকে বাতাস দিব।
তুমি কি ঢেকি দিয়ে চাল ভাঙতে পারবে?
চাল ভাঙবো না, শুধু দোল খাবো।
তুমি কি গ্রামে চিঠি বিলি করতে পারবে? চিঠি দেব না,
উম, শুধু খামের ভেতরে মিষ্টি রাখবো।
তুমি কি ঘুড়ি ওড়াতে পারবে? ঘুড়ি ওড়াবো না,
শুধু সুতো জড়াবো।
তুমি কি পাট শুকাতে পারবে?
না, আমি শুধু নদীতে ঝাঁপ দেব।
বাবু, what are you playing?
I am playing the dotara. I will learn Lalon songs.
What will you do in the river, baby?
I will participate in the boat race. I will win.
Babu, what do you want to be when you grow up?
I will make clay dolls and let everyone play.
Babu, what do you want to be when you grow up?
I will make clay dolls and let everyone play.